জাকের পার্টি সারা বাংলায় একই শুনি গোলাপ ফুলের জয়ের ধ্বনি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশ্ব আলী ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি, এই মুহূর্তে দরকার সারা বাংলায় দরকার ফসল বাড়ার সরকার, এই মুহূর্তে দরকার। ডাক দিয়েছে ফসল ভাই, ঘরে থাকার সময় নাই, এবারে নির্বাচনে
সমস্ত সহযোগী সংগঠনকে দৃষ্টি আকর্ষণ করছি। যুব ভবন, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, মৎস্য ফ্রন্ট সহ সমস্ত সহযোগী সংগঠনকে নেতৃত্ববৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আগেও কেউ তুবারক খাবেন না, আপনারা তুবারক আগে মহিলা বোনদেরকে দিবেন। আমি কথাটি লক্ষ্য করে শোনেন, জাকের পার্টির সমস্ত সহযোগী সংগঠন, যুব ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, মৎস্য ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট, আপনার নেতা কর্মী যারা আছে আগে কেউ তুবারক নেবেন না, আপনারা তুবারকের কাছে থাকবেন এবং আগে মহিলা বোনদেরকে তুবারক দিবেন, তারপর আপনারা পুরুষ ভাইদেরকে দেওয়ার পর পরে কর্মীরা খাবেন।
সারা বাংলায় একই শুনি, সারা বাংলায় কোনো নেতা আছে রে? সেই নেতা ও ভাইয়েরা, ছাত্র ফ্রন্টের প্রিয় নেতা, সারা বাংলায় একই শুনি, ফসল পাড়ের জয়ের ধ্বনি।
রাজবাড়িতে একই শুনি ফসল পায়ের জয়ের ধ্বনি একবারে সংসদে।
ছাত্র ফ্রন্ট, আপনারা দাদা মিছিল এখন অফ করেন, অনেক রাত হয়ে গেছে। আপনারা তোবারক বিতরণ করবেন। ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, আপনারা সবাই তোবারক বিতরণ করবেন। আগে তোবারক দিবেন, আপনারা কেউ আগে খাবেন না, আপনারা আগে কেউ খাবেন না। আর মহিলাদের এক পাশে থেকে দিবেন তোবারক, এক পাশে থেকে মহিলাদের আগে দিবেন, তারপরে পুরুষদের আলাদা করে দিবেন। দুই পাশে থেকে দুই দিক। কোন পুরুষ যিনি মহিলাদের ভিতরে না ঢুকে ছাত্র ফ্রন্টে নেতা করছে, আপনারা যারা আছেন সবাই এটা খেয়াল করবেন। মহিলা বোন।